তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, ময়না তুমি হৃদয়ের ময়না।
ভাই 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 একটু একটু ভাই, এত আপনি কি করলেন?
হ্যাঁ, কি হয়েছে? এতক্ষণ গান গাইছি।
আবার একটু গান
কি লেগে গান গামু?
গাইবেন না, এরপর আমি বুঝাইতেছি।
গাইছি ভাই। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, ময়না তুমি হৃদয়ের ময়না।
ভাই এনে তো ময়না হইব না, তো হইব আয়না।
ভাই শোনেন, আমি জানি যে এই জায়গায় ময়না হবে না আয়না হবে। আমার নাম হৃদয়, আমি যারা ভালোবাসি আমার গার্লফ্রেন্ড, তার নাম হয়েছে ময়না, এই কারণে আমি হৃদয়ের ময়না বলছি, বুঝছেন?
বুঝলাম আপনার গার্লফ্রেন্ডের নাম ময়না, লিয়ে তো আপনি গান পরিবর্তন করতে পারতেন না।
ধর্মিয়া, এটা আমার ইচ্ছে হয়েছে ভাই, আমি পরিবর্তন করছি, আপনি জানতে হবে। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, ময়না তুমি হৃদয়ের ময়না।
ভাই মিয়া, আপনি হেন একবার গানটা নষ্ট করলেন না, নয় আবার নষ্ট করতেছেন।
ভাই আপনি কে ভাই? আমার গার্লফ্রেন্ডের নাম হয়েছে ময়না ভাই, আমি ময়না দিয়ে গান গাই, আপনার সমস্যা কি ভাই?
আপনার গার্লফ্রেন্ডের নাম ময়না, এলি গানে গানটা নষ্ট করবেন?
ভাই শোনেন, আমি আমার ইচ্ছা অনুযায়ী গান গাই, আপনি আপনার ভিতরে ডিস্টার্ব করেন, আপনি জানতো ভাই, যান, আপনি আমার পিছ পিছ আইবেন না। কি করো ময়না? ও আচ্ছা আচ্ছা, শোনো ময়না, তোমার নিয়ে না আমি একটা গান শিখছি, তোমার আমি গানটা শোনাই। আচ্ছা ঠিক আছে। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, ময়না তুমি হৃদয়ের ময়না। আচ্ছা ময়না, গানটা কেমন হয়েছে? পিছনে কে মানি? এই মেয়ে, আমি পিছনে দাঁড়িয়েছেন কি লিগা? দেখতেছেন না আমি গার্লফ্রেন্ডের কথা কইতেছি?
আমি আপনার দুইবার ওয়ার্নিং দিছি, তো আপনি গানটা আগের মতন গাইতেছেন।
আপনি দুইবার ওয়ার্নিং দিছেন, আমার কণ্ঠ, আমি আমার গার্লফ্রেন্ডের লগে, আমার গার্লফ্রেন্ডের নাম ময়না, গার্লফ্রেন্ডের লগে কথা কইতেছি, যাই যা ইচ্ছা তা কম, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি? এটা আমার প্রিয় গান,
তোমার প্রিয় গান হোক আর ভাই যা মন চায় তা হোক, আপনি ভাই আমার কি লিগে ডিস্টার্ব করতেছেন ভাই জানতো?
এটা আমার প্রিয় গান মিয়া। আপনি এটা আমি যে আনতে কলি দোয়ান
আমি কলি ভাই মানে আপনি খালি ভেজাল করতেছেন, এখন কিন্তু মেজাজ খারাপ হইলে মাথা গরম হইলে কি যে করুম মিয়া।
কি আপনি?
হ্যাঁ কিরম নেই মানে শালা।